আচার্য চাণক্য তার নীতিতে একজন ব্যক্তির এমন তিন অভ্যাসের কথা বলেছেন যা তাকে অল্প বয়সেই ধনী করে তোলে। এই ধরনের অভ্যাস সম্পন্ন ব্যক্তিরা অল্প বয়সেই সাফল্য পান। ভারতের ইতিহাসে অনেক মহান পণ্ডিত ছিলেন, যাদের প্রতিভা আজও স্বীকৃত। আজও তাদের কথা মানুষের কাছে এতটাই গুরুত্ব বহন করে যে যখনই প্রয়োজন হয় তখন মানুষ তাকে অনুসরণ করে। এই পণ্ডিতদের মধ্যে একজন ছিলেন আচার্য চাণক্য, যিনি জীবনের প্রতিটা বিষয় সম্পর্কে বিস্ময়কর জ্ঞানের অধিকারী ছিলেন। এই জ্ঞান মানুষের সাথে ভাগ করে নেওয়ার জন্য তিনি তার নীতিগুলি লিখেছিলেন, যেখানে জীবনের প্রতিটা দিক খোলা ছিল। কিভাবে জীবনে সফলতা অর্জন করা যায় সে বিষয়েও তিনি বিস্তারিত লিখেছেন। আজ তার নীতির ওপর ভিত্তি করে আমরা আপনাকে একজন ব্যক্তির এমন তিনটি অভ্যাস সম্পর্কে বলছি যা তাকে অল্প বয়সেই সাফল্যের শিখরে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। আচার্যের মতে যাদের এই অভ্যাস আছে তারা অল্প বয়সেই ধনী হয়ে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই অভ্যাসগুলো কি কি। এক, যারা সময়ের প্রকৃত গুরুত্ব বোঝে। আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি সময়ের গুরুত্ব বোঝে তাকে অগ্রসর হতে কেউ আটকাতে পারবে না। প্রত্যেক মানুষ মাত্র চব্বিশ ঘন্টা সময় পায়। কেউ কেউ তা নষ্ট করে, আবার কেউ কেউ এই চব্বিশ ঘন্টার মধ্যে অনেক কিছু করে। আচার্যের মতে মানুষের জীবনের প্রতিটা মুহূর্ত অত্যন্ত মূল্যবান। যে এর প্রকৃত মূল্য বোঝে সে খুব অল্প সময়ে সাফল্যের চূড়ায় পৌঁছে যায়। দুই, যারা কঠোর পরিশ্রম থেকে দূরে সরে না। আচার্য চাণক্যের মতে সাফল্য অর্জনের একটাই সূত্র আছে, আর তা হল কঠোর পরিশ্রম করা। যে ব্যক্তি সারা জীবন পরিশ্রম থেকে পালিয়ে বেড়ায় তার সাফল্য তার কাছ থেকে সমানভাবে দূরে চলে যায়। আচার্য তার নীতিতে বলেছেন যে এমনকি দেবী লক্ষ্মীও একজন পরিশ্রমী ব্যক্তির সাথে খুশি হন। যাই হোক, পরিশ্রম মানেই গাধার শ্রম নয়, শুধুমাত্র সঠিক পথে করা প্রচেষ্টাই সাফল্যের দিকে নিয়ে যায়। যে ব্যক্তির মধ্যে শুরু থেকেই কঠোর পরিশ্রম থেকে পালিয়ে না যাওয়ার গুণ রয়েছে সে অল্প সময়েই উন্নতি অর্জন করে। তিন, যারা কথার সঠিক ব্যবহার জানেন।
আচার্য চাণক্যের মতে একজন ব্যক্তির বাচনভঙ্গি অর্থাৎ তার জিহ্বাও তার সাফল্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে ব্যক্তি শব্দের খেলা জানে সে অবশ্যই নিজের জন্য পথ খুঁজে পায়। আচার্য বলেছেন যে একজন মিষ্টি বক্তা তার শত্রুকেও বন্ধুতে পরিণত করে। যারা জানে কোন সময়ে কি বলা উপযুক্ত এবং যাদের কথার উপর নিয়ন্ত্রণ আছে, তারা যে কোনো প্রতিকূল পরিস্থিতিকেও তাদের পক্ষে পরিণত করে। এই ধরনের লোকেরা অন্যদের তুলনায় জীবনে বেশি এবং তাড়াতাড়ি সফল হয়। আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর motivational video আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি অন্য কোনো motivational video নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।